মেয়ে আজকে বায়না করেছে safaripark এ আসবে, তো মেয়েকে নিয়ে এলাম safaripark এ। এটা দেখো, বলে দাও park.
খাবার বাচ্চা যাচ্ছি।
বলে চলো দোলনা চড়বো, তোমার দেখ, চলো ভেতরে গিয়ে তোমার দেখাচ্ছি। এখন দোকান বসা এই রূপালির সামনে। চলো দেখো park, এটা ফ্রন্ট, এটা গেট। 6টায় বন্ধ হয়ে যায়, 4টার সময় ওপেন হয়। দেখো এইদিকে এইদিকে পুরোটা বাচ্চাদের সব খেলে, দোলনা আছে, স্লিপ আছে। আর এইদিকে আছে, এই পাশে জিম করে, এটা হচ্ছে মেয়েদের জিম। আর ওইদিকে সোজা আছে ছেলেদের জিম আছে, ফ্রিতে জিম।
জিম করে। এখানে সব বাচ্চাদের খেলাধুলার জন্য, আর এখানে সব লেডিসদের জন্য জিম করে।
আর
ঈশানি
স্লিপ চড়বে। দেখো ছোট্ট শ্রেণী ভয় করছে কেন?
আমি বলবো।
আমি আগে বকবো।
দেখি হাই করে দাও। সব বাচ্চাদের খেলাধুলা করা করে, সব কাজের জন্য করে সব সময়। মজা লাগছে?
এদিক দেখো, নামো নামো
লাভো লাভবে তো।
নামবে তো।
সোনা এদিকে তাকাও। ভয় পাচ্ছে, দেখ, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
আর চড়বে বাবু।
এদিকে নামবে না? আসো, নেমে আসো। ওর এখন মজা লেগে গেছে।
যাচ্ছে ছোট্ট ছেলেটা বেরোতে চাইছে না, দেখো আবার এই বালিতে নামবে। নিয়ে যাই, বেরোয় যাই, সন্ধ্যা হচ্ছে এবার। সব পাথর ফাথর আছে। এটা একটু খালি পায়ে হাঁটলে পায়ের অনেক উপকার হয়। তো আমিও হেঁটে এলাম এক্ষুনি। পুচকে দেখ জুতো পরে হাঁটতে গেছে মেয়েটা, মেয়েটা জুতো পরে হাঁটছে, ওই আসছে বুড়িটা জুতো পরে হাঁটছে। ওই চল দেখো সব মাছ স্টোর করা আছে। বেরিয়ে যাচ্ছে এবার, সন্ধ্যা হয়ে গেছে। এখন তো 5টা 5:30 সন্ধ্যা হয়ে যায়। চলো দেখি বাইরে গিয়ে খিদেও পাচ্ছে, বাড়িতে কিছু খেয়ে আসা হয়নি মেয়ের জ্বালায়। মেয়েটা টেনে নিয়ে চলে এসছে। চলো যাই বাইরে গিয়ে কিছু খাই। বাইরে ভেলপুরি আইসক্রিম সব বসে। আইসক্রিম পুচকেটা আইসক্রিম খাবে বলছে, দেখি কি খায়। দেখো ভেলপুরির দোকান আছে, আইসক্রিম দোকান নেই। কোনটা নেবে তুমি?